আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নতুন নতুন টপস কালেকশন নিয়ে। এখানে কিন্তু হচ্ছে একটু কাজ করার মধ্যে টপস থাকবে, লিলেনের মধ্যে থাকবে, কামিজ থাকছে, নায়রা থাকছে, এই যে লিলেনের মধ্যে কাজ করা, সিকোয়েন্সের করা থাকছে। তো আজকের এখানে যে টপসগুলো থাকছে এটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ এবং তিনশো নিরানব্বই থাকছে।
তিনশো পঞ্চাশ, তিনশো নিরানব্বই। স্পেশাল আজকে কিন্তু অফার প্রাইস থাকছে, সবগুলো কিন্তু আপনার দামি জামা, এখানে যেগুলো দেখবেন ইনশাল্লাহ সবগুলো পাঁচশোর উপরে। তা আজকে আমরা স্পেশাল জি একদম অফার প্রাইস দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফারে আজকে।
আচ্ছা আচ্ছা, পাঁচশোর উপরে ড্রেসগুলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো যারাই নেবেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে এই হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন। অবশ্যই আগের নাম্বারটা আমাদের নাই, নতুন নাম্বারে দিবেন। আর এই নাম্বারগুলো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে।
আচ্ছা ঠিক আছে, ওকে
তো এই যে দেখ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না লিলেনের, আর কাপড়গুলো তো আরামদায়ক, যারা এসে দেখে নেবেন আমি গ্যারান্টি দেবো দুইটা জায়গায় চারটা নেবে।
ওকে, দুইটা জায়গায় চারটা নিতে পারবেন, রাইট।
জি, আর কাপড়গুলো অনেক আরামদায়ক, পাতলার মধ্যে।
একেবারে আরামদায়ক পাতলার মধ্যে, ঠিক আছে।
জি, এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে এগুলো চারশো টাকা পাঁচশো টাকার নিচে বিক্রি হয়।
ওকে,
যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
অনেকগুলো ডিজাইন আসছে, একদম নতুন কালেকশন দেখেন।
ওকে, দাম হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
এই যে হিউজ পরিমাণ কালেকশন। আর এটা বডি হবে বিয়াল্লিশ চল্লিশ, লং হবে আপনার আটচল্লিশ।
আচ্ছা, বডি হবে বিয়াল্লিশ এবং চৌচল্লিশ, লং হবে আটচল্লিশ।
এই যে এই কামিজগুলো দেখেন কত সুন্দর, এগুলো ছোট বড় করে নিতে পারবেন, খুব সুন্দর।
এই দেখেন, কোমরে কিন্তু ফিতে দেয়া আছে, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
আর এটা হচ্ছে বোতাম সিস্টেম, এগুলো কিন্তু খুবই স্টাইলিশ, যারা স্টাইলিশ আপুরা ভার্সিটি কলেজের আপুরা নিতে চান এগুলো নিতে পারেন, খুব আরামদায়ক কাপড়গুলো।
ওকে,
এই যে দেখেন নিচে খুব সুন্দর ফিশ কাটিং করা।
আচ্ছা ঠিক আছে, কালার আছে অনেকগুলো কিন্তু।
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স অফার।
প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি।
ওকে, এই যে দেখেন অনেকগুলো প্রিন্ট দেখালাম কি।
জি, নায়রা প্যাটার্নের একদম ফুল বডি আপনার কাজ করা থাকবে, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ।
এটা দেখেন সিকোয়েন্স এবং সুতোর কাজ করা আছে নায়রা প্যাটার্নের মধ্যে।
আর এগুলো বডি হবে বিয়াল্লিশ চল্লিশ, লং হবে আপনার আটচল্লিশ। দেখেন ঘের অনেক বেশি, এই যে অনেক ঘেরের, মাত্র তিনশো পঞ্চাশ।
বিয়াল্লিশ চল্লিশ বডি হবে, লং হবে আটচল্লিশ। এটার কালার আছে, দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
জি, আর প্রত্যেকটা জামা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, পিওর কটনের মধ্যে।
আচ্ছা, প্রতিটা ড্রেসে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবে।
এটা বুকের উপরে খুব সুন্দর কাজ থাকবে খাদি কটনের মধ্যে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
খাদি কটনের মধ্যে কামি। এই যে দেখেন, এটা একটা ডিজাইন দেখেন।
এই যে একটা ডিজাইন খুব সুন্দর শার্ট প্যাটার্নের মধ্যে, এখানে কিন্তু ছোট করে নিতে পারবেন, হাতাগুলো চাপায় নেওয়া যাবে।
ওকে, শার্ট প্যাটার্নের মধ্যে, জি,
আর এই একটা থাকছে অরিজিনাল চায়না লিলেনের, দেখেন কত সুন্দর এমব্রয়ডারি ফুল বডি কাজ করা।
পুরোটাই হচ্ছে শো বাটন করা। আচ্ছা, লিলেনের মধ্যে এমব্রয়ডারি করা ফুল বডি, দেখেন।
জি, এগুলোর প্রাইস এই যে
এগুলোর প্রাইসও তিনশো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর ফুল বডি কাজ করা।
এটা দেখেন কটনের মধ্যে সম্পূর্ণ বডি সুতার কাজ করা।
এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পিওর, সম্পূর্ণ বডি সুতার কাজ। আমি গ্যারান্টি দিয়ে বলবো যারা এক পিস নিতে আসবেন ইনশাল্লাহ দেখলে চার পাঁচ পিস নিয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই
প্রাইসও কম আর একদম কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন কত সুন্দর ঘেরের, এই অরিজিনাল চায়না লিলেনের হান্ড্রেড পার্সেন্ট রং করে, ঘেরও অনেক বেশি থাকবে, বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, তো তিনশো পঞ্চাশ,
সাইড দিয়ে এরকম হচ্ছে আপনার ইয়ে এসেছে, ঘেরও অনেক বেশি থাকছে। বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামা।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
এই যে করবেন, দ্রুত অর্ডার করে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে নেবেন।
আচ্ছা, এই যে দেখেন
এটা দেখেন কত সুন্দর ঘেরের মধ্যে, এই যে অনেক সুন্দর ঘের, বুকের মধ্যে খুব সুন্দর কাজ করা থাকবে, এমব্রয়ডারি।
ঘেরের মধ্যে, ওকে, বডির মধ্যে কাজ করা থাকছে এমব্রয়ডারি।
প্রাইস মাত্র, এই এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ।
এটা এটাও লং এর মধ্যে, চুনরি প্রিন্টের মধ্যে ঢিলে ঢালা একটা ড্রেস। বডিটাও কিন্তু বড়, দাম হচ্ছে তিনশো পঞ্চাশ।
এই যে আনারকলি পাটানের ঘের দেখেন কত ঘেরের, এই যে খুব সুন্দর ঘের করা, মাত্র তিনশো।
আচ্ছা, এটা হচ্ছে আনারকলি প্যাটার্নের। এই দেখেন,
এগুলা হিউজ পরিমাণ কালার পাবেন, একদম নতুন কালেকশন, সারা বাংলাদেশ গ্যারান্টি।
এগুলো দেখেন, এগুলো কিন্তু লং, এগুলো কিন্তু
সাড়ে পাঁচশো টাকা নিচে কোথাও এইসব জামা পাবেন না।
সাড়ে পাঁচশো সাড়ে ছয়শো টাকায় বিক্রি হয়,
জি, আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে,
তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না লিনের মধ্যে পাবেন।
কালার কি দেখেছেন?
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
যে কোনো দুই পিস নিলে কিন্তু আপনারা স্টক ক্লিয়ারেন্স পাই। এই দেখেন, এই একটা ঘের দেখেন কত ঘের, এই যে ঘের দেখলেই বুঝতে পারতেছেন একটা জানা।
এটা দেখেন কত ঘের, দেখেছেন?
আর এগুলো বডি হবে বিয়াল্লিশ ছচল্লিশ, আপনার চুয়ান্ন, আর ঘের হবে একশো চল্লিশ সেন্টিমিটার।
বডি হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং হবে চুয়ান্ন।
এই যে দেখেন উপরের বুকের কাজগুলো দেখেন কত নিখুঁত, একদম সুন্দর কাজ করা।
আচ্ছা, ঘের হবে একশো চল্লিশ সেন্টিমিটার।
প্রাইস পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
এই
এই যে দেখেন
প্রত্যেকটা জামা খুবই কোয়ালিটি সম্পন্ন।
প্রচুর ঘের কিন্তু, তিনশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স এই ড্রেস ভাবা যায় না কিন্তু। এই যে দেখেন।
জর্জেটের মধ্যে এই যে আটশো পঞ্চাশ টাকার জামা পাচ্ছেন মাত্র তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা, জর্জেটের মধ্যে কিছু দেখাই। আচ্ছা, আটশো পঞ্চাশ টাকার ড্রেস তিনশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন।
কত সুন্দর ড্রেস দেখ, তিনশো নিরানব্বই টাকা। অনেকগুলো করে প্রত্যেকটা ডিজাইনে কালার পেয়ে যাবেন, ভিতরে কিন্তু প্রত্যেকটা ইনার করা থাকবে।
ওকে, প্রতিটা ইনার করা থাকছে, দাম হচ্ছে তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা। এই দেখেন কত সুন্দর ডিজাইন, গলাটাও খুব সুন্দর, হাতাটাও ডিজাইন করা থাকবে, পমপম দেওয়া থাকবে।
ওকে,
এই যে এগুলো থাকছে মাত্র তিনশো নিরানব্বই টাকা।
এটা দেখেন, দাম হচ্ছে তিনশো নিরানব্বই।
এই দেখেন শর্টের মধ্যে থাকছে টপ স্টাইলের সুন্দর ডিজাইন, এগুলো একদম আরামদায়ক কাপড়।
আচ্ছা, টপস, শর্ট টপস এগুলো, ঠিক আছে।
এই যে এটা দেখেন কত সুন্দর ঘেরে হিজাবি গ্রাউন্ড,
এটা দেখেন হিজাবি গাউন, ঠিক আছে, বেল আছে সাথে।
বুতাম সিস্টেম, খুব সুন্দর ফিস কাটিং করা।
ওকে, কুচি করা আছে।
এগুলোর প্রাইসও থাকছে মাত্র তিনশো, বেল দেওয়া আছে। এই যে দেখেন
এগুলোর প্রাইস থাকছে তিনশো, এই যে দেখেন তিনশো নিরানব্বই টাকায় এই হিজাবি গাউন ভিউয়ার্স।
এগুলোর বডি থাকবে বিয়াল্লিশ চৌচল্লিশ, হিজাবি গ্রাউন্ড পেয়ে যাচ্ছে। এই দেখেন আরেকটা কালার, কত সুন্দর গ্রাউন্ড, ফ্লাওয়ার প্রিন্টের, তিনশো নিরানব্বই।
এটা দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটাও তিনশো নিরানব্বই।
এই একটা দেখেন কত সুন্দর।
এটা দেখেন কালারটা কি সুন্দর, দেখেছেন? দাম হচ্ছে তিনশো নিরানব্বই।
এখন দেখাবো স্পেশালি বডি বেশির মধ্যে চান, এগুলো হচ্ছে বডি বেশি।
আচ্ছা, বডি বেশি যারা চান।
এই যে ছয়শো পঞ্চাশ টাকা দামের হিজাবি গ্রাউন্ড দেখেন কত ঘের।
আচ্ছা, এটা কত দিচ্ছেন এখন আজকে?
এগুলো আপনারা পাচ্ছেন আজকে মাত্র তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটাও আজকে তিনশো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
জি, চার পাটের গ্রাউন্ড। এই দেখেন, আর এগুলার বডি বলা লাগবে না, এটা আপনার বডি হবে আটচল্লিশ আর লং হবে আপনার ছাপ্পান্ন ইঞ্চি।
আচ্ছা, বডি হবে আটচল্লিশ, লং হবে ছাপ্পান্ন ইঞ্চি, ঠিক আছে।
এই যে দেখেন কত সুন্দর, এগুলোও দেখ, এই যে ঘের দেখেন কত ঘের, মানে মাথা নষ্ট ঘের, সুন্দর।
দাম হচ্ছে অনলি তিনশো নিরানব্বই টাকা। অনেক ঘের কিন্তু, রাইট। এটা দেখেন, মিষ্টি কালার, এটা দেখেন।
গ্রাউন্ড আছে, এই যে দেখেন খুব সুন্দর।
গাউন আছে আরো কিছু, দেখিয়ে দেই আপনাদেরকে।
যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন, আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
এখন নতুন কালেকশন দেখা দেবো, এই যে দেখেন খুব সুন্দর বডিটা, খুব সুন্দর কারচুপি কাজ করা সিকোয়েন্সে।
ওকে, সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছেন।
এই যে
কালারটা সুন্দর একটা মিষ্টি কালার,
এই একটা কালার,
ইয়েলো কালার।
এই একটা কালার।
এই যে দেখেন।
লাস্ট আমরা কিছু এমব্রয়ডারি কাজে দেখাবো গাউনের মধ্যে।
আচ্ছা, এমব্রয়ডারি কাজের মধ্যেও কিছু দেখিয়ে দিই, এই যে দেখেন।
এই যে দেখেন তিনশো নিরানব্বই টাকা।
ঠিক আছে, তিনশো নিরানব্বই টাকা জর্জেটের সাথে।
অবশ্যই যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
ঠিক আছে, যা যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
সারা দেশে আমাদের হোম ডেলিভারি।
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আর ঠিকানাটা হচ্ছে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তিন চার নং দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু।